জেলার আনাচে কানাচে সঠিক পরিকাঠামো ছাড়াই গজিয়ে উঠছে নেশামুক্তি কেন্দ্রগুলি। আর এই সমস্ত নেশামুক্তি কেন্দ্রগুলির সরকারি অনুমোদন নেই, কোথাও বা শুধুমাত্র বোর্ড লাগিয়েই চলছে রমরমা কারবার। অভিযোগ উঠছে, সঠিক পরিকাঠামো না থাকার পাশাপাশি নেশার কবল থেকে মুক্তি পেতে গিয়ে বেঘরে প্রাণ হারাচ্ছেন অনেকেই। বাড়ছে আতঙ্ক। জানা যায়, একটি বড় হল ঘরের মেঝেতে এক ঢালাও বিছানা করে একসঙ্গে 30 থেকে 35 জন রোগীকে রাখা হয়। রোগী পিছু চিকিৎসা, থাকা খাওয়া মিলিয়ে 7 থেকে 10 হাজার টাকা নেওয়া হয় চিকিৎসা খরচ। সপ্তাহে চিকিৎসক আসেন মাত্র একদিন। কাউন্সিলিংয়ের জন্য কাউন্সিলর সপ্তাহে একদিন, বাকি সময় হোমের বাউন্সারদের দিয়েই নিয়ন্ত্রণ করা হয় এই সমস্ত রোগীদের। জেলার গঙ্গারামপুর ব্লক সবথেকে বেশি নেশামুক্তি কেন্দ্রগুলি রয়েছে। পাশাপাশি বংশীহারী, কুশমন্ডি, তপন, বালুরঘাট, পতিরাম থানা এলাকাগুলিতেও একাধিক নেশামুক্তি কেন্দ্র রমরমিয়ে চলছে। তাদের অধিকাংশতেই কোনো রকম পরিকাঠামো নেই বলে অভিযোগ। সমস্ত নেশামুক্তি কেন্দ্রেই যে একই ঘটনা ঘটছে তা নয়, সেখানে অত্যাচার হয় এমনটাও নয়। অনেকেই সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন, কিন্তু যে পরিকাঠামো থাকা প্রয়োজন সেই পরিকাঠামো অনেক জায়গায় নেই। এদিন নেশামুক্তি কেন্দ্রে আবারও এক আবাসিককে পিটিয়ে মারার অভিযোগ পতিরামের একটি রিহাব সেন্টারের বিরুদ্ধে। বিষয়টি জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকাতে। যখনই প্রাণহানির মতো নির্মম ঘটনা ঘটে তখন স্থানীয় প্রশাসনের টনক নড়ে, দ্রুত সেই সমস্ত নেশামুক্তি কেন্দ্র বন্ধ করার উদ্যোগ গ্রহণ করেন। কিন্তু বাকি যে সমস্ত নেশামুক্তি কেন্দ্র জেলায় জেলায় চলছে তার সংখ্যাও 20-র নিচে নয়। অবশ্য এর কোনো সরকারি ডেটা স্বাস্থ্য দপ্তর বা জেলা প্রশাসনের কাছে নেই বলে সূত্রের খবর।